শাপলা চত্বরে আলেমরা, হাফেজরা, এতিমরা, মুহাদ্দিসরা, মুফাসসিররা, মুহাক্কিকরা তারা ন্যায্য দাবি নিয়ে গেছে, সেখানেও পাখির মতো আড়াই লক্ষ গুলি করে হেফাজতে ইসলামের সমস্ত আলেম হাফেজদেরকে পাখির মতো মেরেছে। গত ষোলো বছরে আড়াই লক্ষ মামলায় বিএনপি, জামাত, শিবির সহকারে আওয়ামী লীগ বাদে অন্যান্য দলের যত নেতাকর্মী ছিল আড়াই লক্ষ মামলায় সত্তর হাজার নিরাপদ মানুষকে গ্রেফতার করেছে। গত ষোলো বছরে দুই হাজার প্লাস মানুষকে গুম হত্যা করেছে, নির্যাতন করেছে, উন্নয়নের নামে লুটপাট তারাজ করেছে, ব্যাংক বলে সব লুটপাট করেছে। আলেমদেরকে যাদের সিনার মধ্যে আল্লাহর এই তিরিশ পারা কোরআন থেকে সেই আলেমদেরকে রিমান্ডে নিয়ে তাদের বুকে পা দিয়ে দাঁড়া করে দাঁড়িয়েছিল, এই সমস্ত আলেমদেরকে উলঙ্গ করে তাদের লজ্জাস্থানে কারেন্টের শর্ট দিয়েছিল। এই সমস্ত জালেমরা একের পর এক যখন বিশাল অন্যায় অত্যাচার শুরু করছে, আল্লাহ একটা ধাক্কা দিছে। কি দিছে? এক ধাক্কায় কোথায়? মামুবাড়ি দিল্লি যেয়ে পড়ছে। বলতেছিলাম আগেকার কাফেররা উম্মে জামিল তারা কোরআন শুনতো ঘুম বাদ দিয়া। কথা বুঝলেন কিন্তু আমার, ঘুম বাদ দিয়া কোরআন শুনতো, আর মুসলমানেরা তারা কোরআন শুনে না। এইবার উম্মে জামিল বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দিছে, তোমাকে পরিত্যাগ করছে। বলুন নাউজুবিল্লাহ। ফাআনজালাল্লাহু সূরাতুদ দুহা, তখনই আল্লাহ পাক সূরা দুহা নাজিল করে আল্লাহ বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বলেন আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আমার, আপনি কাফের মুশরিকদের কথার জন্য মনের মধ্যে কষ্ট নেবেন না। ওগো নবী গো, আমি আল্লাহ আপনাকে কেমন ভালোবাসে জানেননি? ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা দ্বারা তাফসীরে রুহুল মাআনির মধ্যে আল্লামা সৈয়দ মাহমুদ বাগদাদি আলুসি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াদ্দুহা দ্বারা আল্লাহ পাক তার রাসূলের পবিত্র নূরময় চেহারার কসম করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাইলি ইযা সাজা দ্বারা তার রসুলের পবিত্র জুলফ মোবারক, তার রসুলের বাব্বি চুলের কসম খেয়েছেন এবং আল্লাহ পাক দুই দুইটা কসম খেয়েছেন। ওয়াদ্দুহা, নবী গো আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, ও রসুল গো আপনার চুল মোবারকের কসম। ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এইবার আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছে, নবী গো আপনার রব আপনার প্রভু আপনাকে ছেড়েও দেয় নাই, আপনাকে পরিত্যাগও করে নাই এবং আপনাকে অপছন্দও আপনার রব করে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। রাসূল গো, উম্মে জামিল আপনাকে বলছে, ও রাসূল, উম্মে জামিল আপনাকে বলছে, ইন্না রাব্বাকা ওয়াদ্দাকা ওয়া ক্বালা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার রব তোমাকে ছেড়ে দিছে। রাসূল গো, আমি আপনাকে ছাড়ি নাই। আমি বললাম ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। রসুল আপনাকে যা সম্মান পৃথিবীতে দিয়েছি এর ডবল সম্মান আমি আখিরাতে আপনার জন্য বরাদ্দ করছি। বলেন সুবহানাল্লাহ। এইবার পঞ্চম নম্বর আয়াতে বললেন, আল্লাহ পাক চমৎকার কথা বললেন, মুসলমান ভালো করে শোনো। আল্লাহ পাক বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী আপনি উম্মে জামিলের কথায় মন খারাপ করবেন না, আপনার রব, নবী গো আপনার রব আপনাকে এত দিবে, এত দিবে, এত দিবে, আপনাকে খুশি করেই ছাড়বে। বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে এবং তিরমিজির মধ্যে আর একটা রাওয়াত আসছে, ওদিকে গেলে লম্বা সময় লম্বা চলে যাবে, আজকে একটাতেই থাক। এবার আসুন, এই ওয়াদ্দুহা দ্বারা যে আল্লাহ পাক তার হাবিবের চেহারার কসম করেছেন, এটা আবার তাফসীর রুহুল মাআনির তাফসীর কুরতুবির মধ্যে আসছে যে ওয়াদ্দুহা দ্বারা ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা আই আকসামাল্লাহু বিদ্দুহা আল্লাযী কাল্লামাল্লাহু ফীহি মূসা ওয়াল্লাইলি ইযা সাজা আই লাইলাতিল মি'রাজ। বলেন সুবহানাল্লাহ। ওয়াদ্দুহা দ্বারা রাসূল আল্লাহ তাআলা সেই সময়ের কসম করেছেন যে সময়ের মধ্যে হযরতি মূসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে গিয়ে কালাম করত। আল্লাহ পাক ওয়াদ্দুহা দ্বারা সেই মুসা নবী আর আল্লাহর সাথে কথা বলার টাইমটাকে আল্লাহ ওয়াদ্দুহা দ্বারা কসম খাইছে। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাইলি ইযা সাজা আই লাইলাতিল মিরাজ। ওয়াল্লাইলি ইযা সাজা, আল্লাহ বলেন, রাত যখন স্থির হয়ে যায়, রাত যখন স্থির নিস্তব্ধ হয়ে যায়, এই ওয়াল্লাইলি ইদা সাজা, রাত যখন স্থির হয়ে যায়, এই রাতকে আল্লাহ পাক লাইলাতুল মিআরাজ, অর্থাৎ মিআরাজের রাত দ্বারা আল্লাহ পাক উদাহরণ দিয়েছেন। যখন আল্লাহ তাআলা তার প্রিয় রসুলকে মেরাজ করানোর জন্য উম্মে হানির ঘর থেকে নিয়ে, মক্কার হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস, তারপরে পর্যায়ক্রমে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্তম আসমান, জান্নাত, জাহান্নাম সব কিছু ঘুরাইল। আল্লাহ পাক তার রসুলকে তার পাশে নিয়ে গল্প করলো। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, একটা তলোয়ার বা একটা তীর পরিমাণ ফাঁক রেখে আল্লাহ তার এবং তার রসুলকে নিয়ে গল্প করলো। আল্লাহ পাক বলেন, যেই সময় আমার রসুলকে যেই সময় আমার রসুলকে আমার সাথে মেরাজ করার জন্য ঘর থেকে বের করেছিলাম এবং আমার রসুলের সাথে যতক্ষণ কথা বলেছি, এই পুরা টাইমটা আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সমস্ত কার্যক্রমকে বন্ধ করে দিয়েছিল। যেই মানুষ ঘুমেছিল সেই মানুষ ঘুমে, যেই মানুষ অস্থির সেই মানুষ অস্থির, যেই মানুষ চুপচাপ সেই মানুষ চুপচাপ ছিল, যে ঘুমন্ত সে ঘুমন্ত, যে দাঁড়ানো সে দাঁড়ানো, যে বসা সে বসা, যে কাজে সে কাজে, যে রাস্তায় চলে সে রাস্তায় চলে। এক কথায় তামাম পৃথিবীকে, তামাম পৃথিবীর সমস্ত কুল কায়নাতকে আল্লাহ তাআলা নিস্তব্ধ করে দিয়ে আল্লাহ পাক তার হাবিবের সম্মানার্থে তার হাবিবকে জমিন থেকে নিয়ে গিয়ে আল্লাহ তাআলা এবং তার হাবিব পাশাপাশি বসে দীর্ঘ সাতাশ বছর, তারও দীর্ঘ লম্বা টাইম গল্প করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওয়াল্লাইলি ইযা সাজা দ্বারা ওই লাইলাতুল মিরাজ যেই রাত স্থির ছিল তার রসুলের সম্মানার্থে সে রাতের কথাও বুঝাইছে এই আয়াতে কারিমায়। এবারে আসুন, আরো কথা কয়েকটা বর্ণনা আছে, বললে সময় চলে যাবে। সামনে বাড়ি আল্লাহ বলছে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছেড়েও দেয় নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই, বরং ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার রব আপনাকে পৃথিবীতে যত সম্মান দিয়েছে, যত ইজ্জত দিয়েছে, এর বেশি সম্মান, বেশি ইজ্জত আল্লাহ পাক আপনাকে আখিরাতে দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার হাবিবকে কেমন সম্মান পৃথিবীর জমিনে দিয়েছে মুসলমান শোনেন।
আল্লাহ তাআলা তার হাবিবকে এমন সম্মান, এমন ইজ্জত দিয়েছে, মুসলমান শুনলে মাথা খারাপ হয়ে যাবে। যেমন বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি দাঁত শহীদ হয়ে গিয়েছিল, দাঁত ভেঙে গিয়েছিল। বদর যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি দাঁত ভেঙে শহীদ হয়ে গিয়েছিল। এরপরে খন্দক যুদ্ধ, খন্দক যুদ্ধে কম রক্তপাতে আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে এক সুমহান বিজয় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই খন্দক যুদ্ধে অল্প রক্তপাতে আল্লাহ তার রসুলকে সুমহান বিজয় দিয়েছিলেন, কিন্তু কাফের মুশরিকদের অত্যাচারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দক যুদ্ধে আসরের নামাজ তার ছুটে গিয়েছিল। কথা বুঝতেছেন আপনারা? খন্দক যুদ্ধে রাসূলুল্লাহর কোন নামাজ ছুটে গিয়েছিল বলেন? আসরের দুই রাকাত নামাজ ছুটে গিয়েছিল মুসাফির হালতে। তো যখন দুই রাকাত নামাজ ছুটে গিয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, রসুল খেপে গেলেন, রসুল অসন্তুষ্ট হয়ে গেলেন। রসুল এবার বললেন, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া সুদুরাহুম নারা। আয় আল্লাহ তাআলা, যে কাফের মুশরিকদের অত্যাচারের কারণে আমি আসরের নামাজ পড়তে পারি নাই, আল্লাহ তাআলা তুমি সেই সমস্ত কুফফারদের কবরগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরে দাও। বলেন নাউজুবিল্লাহ। খন্দকের যুদ্ধে যখন আসরের নামাজ ছুটে গেল, রসুল মাগরিবের নামাজ পড়লেন। মাগরিব পড়ার পর আসরে আবার আসরটা আদা করলেন। এরপর রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া সুদুরাহুম নারা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমার যেই সমস্ত কাফেরদের অত্যাচারের কারণে আসরের নামাজ ছুটে গিয়েছিল, আমি দোয়া করলাম এই সমস্ত কাফেরদের কবরগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরে দাও। সাথে সাথে আল্লাহ তাআলা হাদিসে কুদসি আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও হাবিব আমার, বন্ধু আমার, উহুদের যুদ্ধে আপনার দুটি দান্দাত মোবারক শহীদ হয়ে গিয়েছে, তারপরেও আপনি দুর্নাম করেন নাই। আমার কাছে তো ঘড়ি নেই, বুঝবো কিভাবে? ঘড়ি দেন, ঘড়ি নেই, বুঝতে পারতেছি না, মোবাইল দেন। আটটা পাঁচপান্ন না?
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পাঁচপান্ন বাজে, তিপ্পান্ন বাজে, আর দুই মিনিট তো আসেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথার উপরে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বাতিগুলো এত নিচে দেওয়া উচিত হয়নি, এগুলো উপরে থাকতো, ওই যে সামনে মানুষ দেখা যায়।
সম্মানিত উপস্থিতি, আপনারা যেখানে সেখানে না ঘোরাফেরা করে এই সভার প্যান্ডেলে এসে বসে পড়ুন। আপনারা যেখানে সেখানে ঘোরাফেরা না করে এই সভার প্যান্ডেলে এসে বসে পড়ুন।